হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই ভিডিওতে আমি কথা বলবো ভিএফএস নিউ দিল্লি নতুন যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা নিয়ে আসছে সেই বিষয় সম্পর্কে। আমাকে কয়েকজন প্রশ্ন করেছে, এই বিষয়টা তারা বুঝতে পারছে না। তো আজকের ভিডিওতে আমি এই বিষয়ে কথা বলবো। সো ভিএফএস নিউ দিল্লিতে যারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন বা ওয়েটিং লিস্টে আছেন বা অ্যাপয়েন্টমেন্ট নেবেন তাদের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট। এবং যারা student এবং নিউ দিল্লিতে যাবেন ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। সো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো এই যে নতুন সিস্টেমটা নিয়ে আসছে সেটা কার্যকর হবে জুলাইয়ের এক তারিখ থেকে আনটিল ফার্দার নোটিস, মানে নেক্সট যতদিন না আবার নতুন করে ভিএফএস ডিক্লেয়ার দিচ্ছে নতুন সিস্টেম, ততদিন পর্যন্ত এই রুলসটা, এই যে সিস্টেমটা অ্যাপ্লিকেবল হবে স্টুডেন্টদের জন্য। সো স্টুডেন্টদের জন্য যে রুলসটা আনা হয়েছে সেটা বলে দিই। ওরা যেটা বলেছে, যারা জুলাইয়ের এক তারিখ থেকে যারা ওয়েটিং লিস্টে ছিল অ্যাজ এ student, student বিষয়ে যারা ওয়েটিং লিস্টে ছিল এবং তারা যদি ফ্যামিলি সহকারে বা ডিপেন্ডেন্ট বা কিডস বা ওয়াইফ ফ্যামিলি সহকারে যদি যদি ওয়েটিং লিস্টে অ্যাপ্লাই ওয়েটিং লিস্টে থাকতো বা ওয়েটিং লিস্টে ছিল, তারা তাদের এখন যেটা করতে হবে আবার রিস্কেডিউল করতে হবে অ্যাপয়েন্টমেন্ট। তার মানে হচ্ছে স্টুডেন্টরা এখন ফার্স্ট প্রায়োরিটি পাবে এবং স্টুডেন্টদেরকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হচ্ছে কারণ যারা ওয়ার্ক পারমিটে যাবে তাদেরকেও প্রায়োরিটি দেওয়া হচ্ছে না। এখন যেহেতু ভিএফএস নিউ দিল্লিতে অনেক student অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করছে, সো ওরা যেটা করছে যে আগে student, দেন তারপর হচ্ছে কিডস অ্যান্ড ফ্যামিলি। সো স্টুডেন্টদের প্রায়োরিটিটা আগে, তারপরে হচ্ছে কিডস অ্যান্ড ফ্যামিলি। সো যারা অ্যাপ্লিকেশন মানে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে নিজের সাথে পরিবার এবং বাচ্চাদেরকে একই অ্যাপয়েন্টমেন্টে যুক্ত করেছিলেন তাদেরকে এটা ক্যান্সেল করতে হবে এবং রি স্ক্যাজুয়াল করতে হবে অ্যাপয়েন্টমেন্টটা। এবং রিস্ক্যাজুয়াল করার পরে যেটা করতে হবে, আপনার নিজের জন্য study যে অ্যাপয়েন্টমেন্ট সেটা নিতে হবে এবং ফ্যামিলি এবং কিডসদের জন্য আলাদাভাবে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম নিতে হবে এবং সেটা ফ্যামিলি টাইসে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। তার মানে study যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে ছিল বা study রিলেটেড সিস্টেমে আপনি ফ্যামিলিদেরকে একই একই সিস্টেমের আন্ডারে আনতে পারবেন না বা জয়েন করতে পারবেন না। আগে যেটা সিস্টেম ছিল, আপনি যখন অ্যাজ এ student হিসেবে অ্যাপ্লাই করতেন আপনার সাথে অ্যাড অ্যাপ্লিকেন্ট দিয়ে ফ্যামিলি মেম্বারদের অ্যাড করতে পারবেন, এটা আর হবে না, কারণ তাহলে আপনার ওটা study তে চলে যাচ্ছে ফ্যামিলিদের জন্য। সেটা হচ্ছে না, আপনার ফ্যামিলি এবং বাচ্চা কাচ্চাদের আলাদা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমের আন্ডারে নিতে হবে এবং সেটা ফ্যামিলি টাইসের আন্ডারে করতে হবে এবং এইভাবেই এখন আনটিল ফার্দার নোটিশ এটাই আপনাদের কন্টিনিউ করতে হবে। এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম। এখন যারা অলরেডি এই সিস্টেমে করেছেন, সাপোজ আপনি অ্যাজ এ student আপনি নিজের জন্য study রিলেটেড অ্যাপয়েন্টমেন্টে অ্যাপ্লিকেশন করেছেন, আপনার আপনার কিডস এবং ফ্যামিলির জন্য সেপারেটলি ফ্যামিলি টাইসে অ্যাপ্লি অ্যাপ্লাই কোয়েশ্চেন করেছেন বা অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করেছেন, একই দিনে বা সেকেন্ড দিনে তাদের সমস্যা নেই, তারা এটা কন্টিনিউ রাখতে পারবেন। বাট যারা একই সিস্টেমের আন্ডারে করেছিলেন তারা এটা ক্যান্সেল করতে হবে এবং রিস্কেজুল করতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনটা, ওরা আপনাকে টাকা ব্যাক দিবে। আপনি আবার যখন অ্যাপ্লাই করবেন ওরা আপনাকে টাকাটা ব্যাক দিয়ে দেবে। প্রথম যে অ্যাপ্লিকেশন করেছেন ওই টাকাটা ব্যাক দিয়ে দেবে, পরবর্তীতে যেটা সেকেন্ড অ্যাপ্লিকেশন ওই টাকাটা তো অবশ্যই ওরা চার্জ করবে। সো আপনাদের যদি এখন বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন। আমার আমার মনে হয় আমি সুন্দরভাবে এক্সপ্লেন করতে পেরেছি বা সক্ষম হয়েছি। আর যদি সক্ষম না হয় তাহলে আমাকে আবারও প্রশ্ন করবেন। এবং আবার বলে রাখি, এটা শুধুমাত্র স্টুডেন্টদের যাতে সঠিক সময়ে ফিনল্যান্ডে পৌঁছাইতে পারে এই জন্য ফ্যামিলি এবং বাচ্চা কাচ্চাদেরকে বা পরিবার এবং ডিপেন্ডেন্ট যারা তাদেরকে সেপারেটলি ওরা করতেছে। যদি সেপারেটলি সেম ডেতে বা পরবর্তী দিনে ওরা দিতে পারে দিবে, আদারওয়াইজ ওরা কোনো গ্যারান্টি দিতে পারছে না যে একই দিনে বা একই সপ্তাহে ওরা দিতে পারবে। এমন হতে পারে যে ওই মাসেই দিতে পারলো না, হয়তো হইতে পারে যে আগে student অ্যাপ্লাই অ্যাপ্লাই করলো, তারপরে ফ্যামিলি আর কি পরবর্তীতে অ্যাপ্লাই করতে হবে। তার মানে হয়তো আপনাদের ফ্যামিলি এবং বাচ্চা কাচ্চাদের পরবর্তীতে সেপারেটভাবে ইন্ডিয়া ভ্রমণ করতে হবে। এটা একটা ব্যাড সাইড, বাট স্টুডেন্টদের জন্য ওরা দ্রুত করার জন্য প্রসেসটা হয়তো এটা করতেছে। এনিওয়ে, এই ছিল হচ্ছে গুরুত্বপূর্ণ ইনফরমেশন। সো যাদের ভিডিওটি ভালো লাগবে লাইক দিবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।